Hi friends, welcome back to my channel Sipra simple ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে রবিবার, আর রবিবার সকাল থেকেই আমি ব্লগটা শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল উঠে পড়েছি আমাদের বাড়ির ছাদে। আর আমাদের বাড়ির ছাদেতে তো অনেক রকমের ফুল গাছ লাগানো আছে, যারা আমার ব্লগ দেখো তারা তো তোমরা জানোই। আর এই ফুল গাছগুলো দেখলেই সকাল সকাল মনটা বেশ ভালো হয়ে যায়, সেই জন্যই উঠে পড়ি মাঝে মাঝে বাড়ির ছাদেতে। আর আজকে সকালে আমি টিফিনে বানিয়েছিলাম এরকম লুচি আর চানা মশলা, আর ছিল সাথে চা। তো আমি টিফিনটা তাহলে করে নিই, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এখন আমার টিফিন খাওয়া হয়ে গিয়েছে, তাই ভাবলাম একটু ঘরের যে কাজগুলো বাকি আছে ওগুলো করে নিই। সেই জন্য এই সোফাটায় একটু ধুলো পড়েছিল, সেগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর জায়গার জিনিস জায়গাতে ভালো করে গুছিয়ে রাখছি। আর তারপরে আমি চলে গেলাম একটু খাটের ওপরটায় এত ধুলো পড়েছিল সেখানটাও পরিষ্কার করা বাকি ছিল, সেই জন্য ওটাও ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমাদের বাড়িটা পুরোই রাস্তার ধারে, আর সেই জন্যই দুদিন ছাড়াই এরকম ধুলো পড়ে যায়, আর সেই জন্য পরিষ্কারও করতে হয়। আর এখন আমি ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এখন আমার ঝাড় দেওয়া কমপ্লিট, তাই আমি ভাবলাম এখন একটু জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিই, কারণ আজকে অনেকগুলো কাচাকুচির আছে আর রান্নাও করার আছে, সেই জন্য আগে আমি জামা কাপড়গুলো এইভাবে আমি ভিজিয়ে নিচ্ছি। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখলাম যে মা আজকে friedrise বানাবে, তার জন্য এখানে ফুলকপি, গাজর, বিনস সব কিছু রেডি করে রেখে দিয়েছে, আর চালটাও ভিজিয়ে রেখেছে। আর আজকে আমাকে করতে হবে alurdom, মানে আলু পনিরের দম, সেই জন্যই আমি এখন আলুটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি আর কেটেও নিচ্ছি। তো চলো তাহলে কাজটা করতে থাকি, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এখানে আমি ভিজিয়ে রেখেছি কাজু, আর এখানে টমেটো আর ক্যাপসিকামটাও কেটে রেখে দিয়েছি। আর দেখো আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে রবিবার কিন্তু নিরামিষ হচ্ছে আমাদের, কারণ ওষুধ চলছে, তোমাদের তো আগেই বলেছিলাম, সেই জন্যই আমাদের আজকে নিরামিষই হবে। নিরামিষ alurdom করব আর ওই friedrise হবে আজকে দুপুরের রান্না। তো চলো তাহলে কাজু বাদামটা আমি পেস্ট করে নিই, দেখলেই তো আলুটা সিদ্ধ চাপিয়ে দিলাম। আর কাজু বাদাম পেস্ট করতে যাব সেই সময়ই এই দাদাটা এসেছে মিষ্টি বিক্রি করতে। তো আমাদের পাড়াতে এরকম রবিবার হলেই আসে, আর ভীষণ ভালো খেতে হয় এই মিষ্টিগুলো, পান্তুয়া, রসগোল্লা ওনাদের ঘরেতেই বানায়, ভীষণ ভালো খেতে হয়, সেই জন্যই কিনে নিলাম। আর তারপরে চলে এলাম এরকম মিক্সিতে ওটা পেস্ট করতে। তো চলো আমি তাহলে পেস্টটা করে নিই, তোমরা তাহলে ব্লগটা দেখতে থাকো। আর আমার পেস্ট করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ ভালো করে পেস্ট করে নিয়েছি। আর বললামই তো যে পনির দিয়ে আলুর দম হবে, সেই জন্য এখানে পনিরগুলো ভালো করে কেটে রেখে দিয়েছে। আমি কাটিনি অবশ্যই, তোমাদের দাদাভাই কেটে রেখেছে পনিরটা। আর এখন আমি পনিরটাকে আগে ভালো করে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো চলো তাহলে রান্নাটা করে নিই, তোমরা তাহলে ব্লগটা দেখতে থাকো। তো আমি তো তেজপাতা, শুকনো লঙ্কা তেলের উপর দিয়ে আগে ভেজে নিলাম, দেখতেই পেলে। তারপর দিয়ে দিলাম এরকম টমেটো, ক্যাপসিকাম আর একটু লবণ দিলাম, টমেটো ক্যাপসিকাম এগুলো নরম হওয়ার জন্য। আর এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুটা। কিন্তু আলুটা এতটাই সিদ্ধ হয়ে গিয়েছে যে কি বলবো তোমাদের। আর এখন আমি ভালো করে আদাটা গ্রেট করে নিচ্ছি, কারণ আমি আদাটা বাটা হয়নি মিক্সিতে, সেই জন্যই আমি আদাটা এরকমভাবে গ্রেট করে নিচ্ছি। আর এখন আমি সব রকম মশলাগুলো ভালো করে দিয়ে দিলাম, আর তার সাথে লবণ আর চিনিটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব। আর এরপর দিয়ে দিলাম কাজু বাদামের যে পেস্টটা করেছিলাম ওই পেস্টটা। আর এখন আমি ভালো করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে করে কালারটা দারুণ আসে। আর এরপর দিয়ে দিলাম একটু কড়াইশুঁটি, আর তারপরে একটু ধনে পাতাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতো। তারপরে ঢাকাটা খুলে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। নিরামিষ alurdom এ একটু কাসুরি মেথি দিলে বেশ ভালো টেস্ট হয়, সেই জন্যই আমি দিই। আর এখন alurdom প্রায় হয়েই গিয়েছে, সেই জন্য একটু alurdom এর মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। আর লাস্টে একদম শেষে দিয়ে দিলাম ঘি। এটা দিলে দারুণ একটা টেস্ট হয় আর গন্ধটাও বেশ দারুণ আসে। আর দেখো আমার alurdom কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর তাই রান্না টান্না করে নিয়েছি। এখন গ্যাসটাকে পরিষ্কার করার পালা, সেই জন্য ভালো করে আগে মুছে নিচ্ছি। আর এখন এবারে যে বাসনগুলো পড়েছে সেগুলো এখন মেজে নেব। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো।
আর এখন আমার বাসন মাজা হয়ে গিয়েছে, তাই আমি ঘরটা মুছতে চলে এলাম। আর ঘরটা মোছা হয়ে গিয়েছে, এখন আমি দাবাটা মুছছি। তো এটা মুছে নিয়ে স্নান করব। তো স্নান করতে যাব সেই সময় মামাম বললো ওর খুব খিদে পেয়েছে, সেই জন্য ওর বাবাই এখন খাবারটা ওকে বেড়ে দিচ্ছে। আর এখন আমার স্নান করা হয়ে গিয়েছে, এখন আমি ছাদে উঠেছি। জামা কাপড়গুলো শুকনো যে জামা কাপড়গুলো ছিল ওগুলো আগে আমি পেরে নিচ্ছি, ওগুলো পেরে নিয়ে তারপর ভিজে জামা কাপড়গুলো মেলে দেবো। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো। আর আজকে আমার স্নান করতে জামা কাপড় কাচতে এতটাই দেরি হয়ে গিয়েছে যে এখন বাজে হচ্ছে বেলা দেড়টার মতো। তো আমি শুধু এটাই ভাবছি যে জামা কাপড় তো কাচলাম, মেলেও দিচ্ছি, কিন্তু শুকোবে না, কারণ মাঝে মাঝেই সূর্যি মামা ডুবে যাচ্ছে আর মাঝে মাঝে ঝলমল করে উঠছে আকাশে, সেই জন্যই ভাবছিলাম এইগুলো। তো যাই হোক, দেরি হয়েছে, আর কি আর করা যাবে, সব দিন তো আর সমান হয় না। আর দেখো এখন আমার সবগুলো জামা কাপড় মেলা হয়ে গিয়েছে, ভালো করে কিন্তু আমি ক্লিপ দিয়ে সব জামা কাপড়গুলো ভালো করে মেলে দিয়েছি। আর এখন বেশ অনেকটাই বেলা হয়ে গিয়েছে, সবারই খিদে পেয়ে গিয়েছে আর সকলেই কিন্তু স্নান করে নিয়েছে, সেই জন্যই আমি এখন খাবারটা বাড়তে চলে এলাম। তো চলো আমি এখন খাবারটা বেড়ে নিই, তোমরা দেখতে থাকো। তো আমার এখন খাবার বাড়া কমপ্লিট, তাই আমরা এখন সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, একটা লাইক করে দিও ভালো লাগলে, আর শেয়ার করতেও ভুলো না। আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, আজকের মতো টাটা।